আমি খুবই ছোট, ক্লাস 3-তে পড়ি। ঠিক এই সময় আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। পৃথিবীতে তোমাদের যাদের মা নেই তোমরা বুঝতে পারবা, এই পৃথিবীতে সব থেকে বড় সম্পদ হচ্ছে মানুষের মা, বাবা এবং মা। তোমাদের যাদের মা নাই তোমরা বুঝতে পারবে জীবনের দুঃখ কষ্ট সংগ্রাম কাকে বলে। আমার মা আমাকে ছেড়ে চলে গেলেন। আমি আমার মায়ের চারপাশে ঘুরঘুর করতাম, মায়ের আঁচল ধরে একটু দূরে চলে গেলে ডাকতাম, মা মা মা, কই গেছো কই গেছো। মা আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আমাদের সামনেই। আমরা গড়াগড়ি করে কাঁদছিলাম। মাকে বলছিলাম, মা ওঠো, মা ওঠো। মা জীবনে অনেক কষ্ট করেছে। মা চলে যাওয়ার পরে আমরা গড়াগড়ি করে কাঁদছিলাম, মা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আমি খুব ভালো ছাত্র ছিলাম। আমি পড়তাম চানকুটি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে। তোমরা নাম শুনছো না? এই চানকুটি প্রাইমারি স্কুলে পড়তাম। তো তখন আমি ক্লাস 3-তে পড়ি। এই অবস্থায় মা ছেড়ে আমাদেরকে চলে গেলেন। তারপরে আমাদের জীবনের সব থেকে বড় যুদ্ধটা আমাদেরকে ফেস করতে হয়েছে। দারিদ্রতা, অভাব, সংসার জীবনের দুঃখ কষ্ট, আমার পড়াশোনা। আমি তখন ক্লাস 6 পড়েছি, 6 পড়াশোনা শেষ, 7-এ উঠবো, তোমাদের মতো নতুন বই পাবো, স্কুলে যাব, দুরন্ত পড়ায় মেতে উঠবো, জয় করার স্বপ্ন, কিভাবে নিজেকে জয় করতে হয় সেই স্বপ্ন দেখব। হঠাৎ করে আমার জীবনে একটা বড় বাধা, আর পড়াশোনা করা যাচ্ছে না। এক লোক আমাকে রেখে আসলেন রংপুর ক্যান্টনমেন্টের এক আর্মি অফিসারের বাসায় কাজের ছেলে হিসাবে। আমার পড়াশোনা বন্ধ। আমি আমার জীবনে যত কষ্ট পেয়েছি, যত দুঃখ পেয়েছি, ওই দিনে আমি সারা রাত কান্না করেছিলাম। আমি বলেছিলাম আল্লাহকে, আল্লাহ, I want to read, I to read, I to do something better in my life. আমি পড়তে চাই, আমি পড়তে চাই। সেই আর্মি অফিসারের বাসা থেকে পরের দিন সকালবেলা না খেয়ে আমি সিদ্ধান্ত নিলাম বাড়ি থেকে বের হয়ে যাব, যেখানেই খুশি সেখানেই যাব, কিন্তু আমাকে পড়তে হবে। পড়ার জন্য যুদ্ধ, পড়ার জন্য এই ত্যাগ। আমি জানি না তোমরা করো কিনা। তোমরা কি এরকম কষ্ট করো? তোমরা কষ্ট করো এরকম? তোমরা এখন কষ্ট করতে চাও না, কষ্ট না করলে কিন্তু হবে না। আমি সেই বাড়ি থেকে বের হয়ে আসার পরে রংপুর ক্যান্টনমেন্ট থেকে ওই বাড়ি থেকে বের হয়ে হাঁটতে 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 হেঁটে হেঁটে মমিনপুরে আসছিলাম। বাড়িতে আসছি তখন সকাল 10টায় বের হয়েছি, বিকাল 4টার দিকে আসছি বাড়িতে। আসার পরে সবাই অবাক, তুই কিভাবে এলে? একটা জিনিস মনে রাখবা, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি পড়তে চাও, তোমার যদি নিয়ত ঠিক থাকে, তাহলে তুমি বিশ্বকে জয় করতেই পারবে, পৃথিবীতে কেউ তোমাকে আটকাতে পারবে না। বুঝতে পারছো তোমরা? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
আমি চলে আসলাম, তারপরে বাড়িতে আসলাম, আবার সেই ভর্তি হয়ে গেলাম মাদ্রাসায়, মমিনপুরহাট দাখিল মাদ্রাসা, ক্লাস 7-এ ভর্তি হইলাম। গ্রামের পাশে এক চাচার বাসায় লজিং উঠলাম। আহ কি দুঃখ, কি কষ্ট! সকালবেলা ঘুম থেকে উঠে এক বস্তা ঘাস কেটে নিয়ে আসতাম। ঘাস কেটে তার বাচ্চাদেরকে পড়িয়ে তারপরে হচ্ছে আবার নিজে মাদ্রাসা যাইতাম। বিকেলে এসে দুপুরে খেয়ে আবার গরুর ঘাস কাটা, দেখাশোনা করা, আবার মেয়েদেরকে পড়ানো, এই করে আমার সেই ছাত্র জীবনটা চলেছে। এরপরে কোন রকম মমিনপুরার দাখিল মাদ্রাসা থেকে আমি দাখিল পাশ করলাম 4.81, ওই সময়ের সব থেকে ভালো রেজাল্ট 2008 সালে। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম গ্রামে থাকবো না। এই গ্রামের কিছু মানুষ আছে যারা তোমাকে নেগেটিভ কথা বলবে, বলবে পড়াশোনা করে কি করিস, চাকরিতে হবে না, পড়াশোনা করে লাভ কি, এগুলো বলে কিনা? তোমাদেরকে বলে? হাত তুলে দেখাও কাদেরকে, কারা কারা শুনছো এই কথাটা? পড়াশোনা করে লাভ নেই, চাকরি হবে না, কে কে বলছে এটা বলো? তোমরা শুনছো কিনা জীবনে? এইখানে আমাদের অনেক গার্ডিয়ান আছে, অনেক বাবা মা আছে, অনেক বোনেরা আছে, তাদেরকে বলছি প্লিজ আপনারা কখনোই বাচ্চাদের সামনে এই কথাটা বলবেন না। আমাকেও শুনতে হয়েছিল, পড়াশোনা করে কি করবি, চাকরি হবে। ভাই পড়াশোনা করেছি, চাকরি হয়েছে, বাংলাদেশের সব থেকে বড় চাকরিটাই হয়েছে, আলহামদুলিল্লাহ। যেই ছেলেটা পড়াশোনা করার জন্য, যার পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল দারিদ্রতার জন্য, যেই ছেলেটা পড়াশোনার জন্য অফিসারের বাসা থেকে পালিয়ে এসেছিল, সেই ছেলেটা আজকে bcs cadre. এটাই জীবনের সব থেকে বড় সফলতা, এটাই জীবনের সব থেকে বড় যুদ্ধ, এটাই জীবনের সব থেকে যুদ্ধ জয়।